আমাকে বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও। আমার সাথে এটা হয়ে যাবে আমি ভাবতে পারিনি, আমার সঙ্গে এটা হয়ে গেল। বাঁচাও আমাকে, তোমরা বাঁচাও। ও সঙ্গীতা ম্যাডাম বাঁচান আমাকে, একটু বাঁচান। আমার সাথে এটা কি হয়ে গেল? আমি ভীষণ ভয়ে আছি, আমাকে বাঁচান। আমাকে হুমকি দিল, আমাকে হুমকি দিল সঙ্গীতা ম্যাডাম, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে হুমকি দিল। আমি ভয়ে আছি, আমার কি হবে? আমি স্বামী সন্তান নিয়ে কি করে থাকবো? আমি কি করে সংসার করবো? আমাকে বাঁচান, আমাকে বাঁচান সঙ্গীতা ম্যাডাম। আমাকে হুমকি দিল। বন্ধুরা, এতক্ষণ তোমরা বুঝে গেছো কে হুমকি দিয়েছে। সত্যিকারে গরমে থাকতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমাকে খুব হুমকি দিয়েছে, আমি ভীষণ ভয়ে আছি। কৃষ্ণ কালী মা আমায় হুমকি দিল, আমার বাড়ি হুমকি পাঠালো। আমি কি করব? আমি কোথায় যাব? আমাকে হুমকি দিল ওই কৃষ্ণ কালী মা, আমাকে অবশেষে হুমকি দিল। তোমরা জানো আমাকে হুমকি দিয়েছে, আমাকে দেখে নেবে বলেছে, আমার বাড়িতে হুমকি পাঠালো। তো যাই হোক, জানো তোমরা আমি ভীষণ ভয়ে আছি, আমি কোথায়। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমাকে কৃষ্ণ কালীমা হুমকি দিয়েছে, হুমকি হুমকি হুমকি। আমি দরকার হলে কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, কি লিখেছে তোমরা দেখবে, তোমরাই দেখবে। তার আগে একটা কথা বলি, এই যে কৃষ্ণকালী মা, তোমায় বলছি, তোমার ভণ্ডামো জুতো মেরে বার করে দেবো, তোমার ভণ্ডামো না জুতো মারতে মারতে বার করে দেবো, ঠিক আছে? তোমার ভণ্ডামো অর্ধেক তো তুমি বুঝতে পারোনি না তোমার এই কাজটা কে করেছে? তুমি এখনো ধরতে পারোনি তোমার এই ভণ্ডামো? আমি বলছি সঙ্গীতা চক্রবর্তী। সঙ্গীতা চক্রবর্তীকে চেনো? হ্যাঁ, তোমার বাজনা বাজাচ্ছে তলে তলে, বুঝতে পারোনি? আমি তো চুপ করে গেছিলাম, যেহেতু তোমার বিষয়টা চলছিল অন্যদিকে, মানে প্রশাসনের দিক থেকে, ওই জন্য আমি বলতে বলতে চুপ করে গেছিলাম। কিন্তু আর তো আর থামতে পারছি না। তোমার বড্ড গায়ে লেগে গেছে না, বুঝতে পেরে গেছো না? ঠিক জায়গায় ঠিক ঢিলটা মেরে দিয়েছি। ও নোংরামো করবে, ভণ্ডামো করবে, তুমি আমায় হুমকি দিচ্ছ? তোমার হুমকি তোমার পকেটে রাখো। এই যে তোমার হুমকিতে এই সোমা কোনোদিন কারোর হুমকিতেই সোমা ভয় পায়নি, কেননা সোমা কোনো অন্যায় কাজ করে না, আর অন্যায় দেখে চুপচাপ মুখে কুলু বেটে বসে থাকে না, অন্যায়ের প্রতিবাদ করে। এইটা হলো সোমা, ঠিক আছে? তুমি অন্যায় করে যাচ্ছ, আর কিছু বলবো না ভেবেছো? ঠাকুর নিয়ে ভণ্ডামো করছো। ঠাকুর যা সৃষ্টি করে রেখেছে তার ওপর দিয়ে কেউ যেতে পারবে না। ভগবান যেটা চাইবে সেটাই হবে। তুমি কে হে গো? তুমি নাকি মাথায় হাত দিলে মানুষ সুস্থ হয়ে যায়, নিজেকে ভগবানের জায়গায় বসাচ্ছ। ভগবান তো নাম মাত্র রেখেছো তুমি, তুমি নিজেকে ভগবান মনে করো। বেশ করেছি, তুমি কিচ্ছু জানো না। তুমি একটা মানে ঠাকুরের অশিক্ষিত যারা তারাও জানে, তুমি সেটাও জানো না, ঠিক আছে? ঠাকুর অশিক্ষিতর কাছেও যায়, ঠিক আছে? শিক্ষিতর কাছেই যে যাবে তার কিছু না, কিন্তু ঠাকুরের মানে কিছু বোঝো? তুমি কিছু কিছু কথা বলেছো, কিছু কিছু কথা তুমি যেগুলো বলেছো না, তোমার ভিউয়ার্সরা এসে, তোমারই ভিউয়ার্স ছিল, তারা এসে লিখে যাচ্ছে যে এটা কি বলছে কৃষ্ণকালী মাকে ওই অবস্থায় ছোঁয়া যায়। আমি ঠিক জায়গায় ঢিল মেরেছি বলে তোমার হুমকি? চল ফোট এখান থেকে, জোড়া পায়ে লাথি মারবো তোর মুখে, ঠিক আছে? ঠাকুর নিয়ে তুই হুমকি আমাকে দিতে আসবি না, ঠাকুর নিয়ে তুই ছেলে খেলা করছিস, ঠিক আছে? ঠাকুরটাকে নিয়ে তুই ছেলে খেলা করছিস, ঠাকুরটাকে দেখোয়া করে তুই ব্যবসা করছিস, ব্যবসা, তোর ব্যবসার লাঠে উঠিয়ে অলরেডি অর্ধেক দিয়েছে সঙ্গীতা চক্রবর্তী, আর যেখানে বসেছিস সেটাও তোর যাবে। মাকে নিয়ে ছেলে খেলা, যেসব কথাগুলো তুমি বলছো ওটা আমি মানবো বসে বসে? আমার মনে হচ্ছে তুমি ভুল বলেছো তাই বলেছো। ওই ভিডিওটাতে একদম ঠিক জায়গায় আঘাত দিয়ে দিয়েছি, পাবলিক তো খাচ্ছে ওই ভিডিওটা, এখনও পাবলিক খাচ্ছে বলেই তোর জ্বালা ধরে গেছে যে তোর মুখোশ অর্ধেক আমি ছিঁড়ে ফেলেছি ওই ভিডিওটাতে, তাই পাবলিক খাচ্ছে আমার ভিডিওটা, এখনও খাচ্ছে। তাই আজকের ডেটে তোকে কমেন্ট করতে হচ্ছে, আমাকে হুমকি দিতে হচ্ছে। আমি তো বন্ধ করবই না, আমি চালিয়ে যাব। আর video private my fruit video চলবে, যেমন পাবলিক খাচ্ছে খাক। ওই ভিডিওটার মধ্যে ন্যায্য কথা বলেছি, সত্যি কথা বলেছি। আর মরা মানুষকে তুই জীবিত করতে পারবি? তুই নিজেকে ভগবান ভাবছিস, নিজেকে ঠাকুর ভাবছিস, তাহলে তুই মরা মানুষকে জীবিত করতে পারবি?
তুই বলছিস কোনো ডাক্তার কিছু করতে পারে না, আমি যেখানে হাতের ছোঁয়া দিই সেখানে সে সুস্থ হয়ে যায়। তাহলে ডাক্তারগুলো কি ছিঁড়তে বসে আছে? এক একটা হসপিটালে এক একটা নার্সিংহোম খুলে ছিঁড়তে বসে আছে? ভগবান যেটা সৃষ্টি করেছে তার সঙ্গে সেটাই হবে, তুই খণ্ডাতে পারবি না। আমি ন্যায্য কথা বলেছি ওই ভিডিওতে, আবারও বললাম, ওই ভিডিওটাতে এই কথাগুলোই ছিল। আমি এখন যে কথাগুলো বললাম ওই ভিডিওর মধ্যে আরও কিছু কথা ছিল, ঠিক আছে? বেশ করেছি বলেছি, পারলে আমাকে আটকার। আমার মুখের ভাষা কি দেখেছিস? তোর মতো নোংরা মেয়ে ছেলেকে না ওই ঠাকুর নিয়ে ভণ্ডামো করা না ছাড়িয়ে দেব, ঠিক আছে? আমি একটা ব্রাহ্মণের মেয়ে, ঠিক আছে, পণ্ডিত বাড়ির মেয়ে, কোনোদিন কিছু বলিনি, কিন্তু আমার বাড়িতে দীক্ষা দেয়, আমাদের দাদু কাকারা জ্যাঠারা দীক্ষা দেয়, বুঝেছিস? আমি সেই পণ্ডিত বাড়ির মেয়ে। তোর ঠাকুর নিয়ে তুই অনাথ সৃষ্টি করছিস। তোর তো কোনোদিন দেখলাম না শিবের মাথায় জল ঢালতে, কোনোদিন দেখলাম না। তুই পুজো দিতে জানিস না, মন্ত্র জানিস না, ফুলের মালা দিস। ঠাকুরের বেদির ওপরে উঠে তুমি ফুলের মালা দিচ্ছ, তাই না? তোমার সেদিনকার পাটা বাবা শিবের এই যে এই জায়গাটায় লেগে গেছিলো, তোমাকে তো প্রণাম করতে দেখলাম না। তুমি তো নিজেকে ভগবান মনে করো। বেশ করেছি বলেছি, আবারও বলবো, তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না। কালী পুজো গায়ত্রী মন্ত্র ছাড়া কালী পুজো হয় না। এটা আমাকে যে বলবে বলুক, আমি এখানে এসছি বসতে, পণ্ডিত বাড়ির মেয়ে বললাম না? তাই আমাকে নিয়ে তুই চুলকাবি আর আমি বলবো। আর রইলো বাকি মেয়েদের যেটা হয় মাসে, ঠিক আছে, যেটা বন্ধুরা শোনো, মেয়েদের যেটা হয় সেই অবস্থায় নাকি কৃষ্ণকালী বলেছে, মানে ভগবান বলেছে, ওকে স্বপ্ন দিয়েছে, তুই সেই অবস্থায় আমায় পুজো দিবি এবং এই বার্তাটা সবাইকে ছড়িয়ে দিবি, এই অবস্থায় ঠাকুর পুজো দেওয়া যায়। তুই সোশ্যাল মিডিয়াতে কি নোংরামো বার্তা দিচ্ছিস? চুপ করে বসে থাকবো? ওই অবস্থায় ছোঁয়া যায়? ওই অবস্থায় মা কালীকে ছোঁয়া যায়? একটা কথা, নিত্য সেবা যেটা গোপাল আমাদের সন্তানকে আমি ভেঙে বুঝিয়ে দিতে চাই, তোকে বলছি, চুতিয়া মেয়ে ছেলে, তোকে বলছি শোন, নিত্য সেবা যেটা হয় ডেলি, ঠিক আছে, আমরা কোনো ভগবানকে ছুতে পারবো না, কিন্তু গোপালকে আমরা নিত্য সেবা করতে পারবো, যেহেতু সন্তানের মতো। গোপাল হলো সন্তানের মতো। আমাদের সন্তানকে যখন চারবেলা আমি খেতে দিতে পারি, আমি গোপালকেও খেতে দিতে পারবো, ঠিক আছে? তাই বলে আমি কোনো বৃক্ষ ছুতে পারবো না, ঠিক আছে? তাই ফালতু কথা বলতে আসবে না। কালী পুজো ওই অবস্থায় হয় না, মেয়েদের গায়ে যেটা থাকে 4 দিন সেটা হয় না। তুই ফালতু কথা বলতে এলে থাপড়ে মুখ ভেঙে দেবো তোকে। ভগবান এই কথাটা বলতে পারে না, মা কালী বলতে পারে না। কামাখ্যা মন্দিরে ওই সময় কেন বন্ধ থাকে? কামাখ্যা মায়ের মন্দির কেন বন্ধ থাকে 4 দিন? কেন বন্ধ রেখে দেয়? একটা পুজো জল কিচ্ছু হয় না, কিচ্ছু দেওয়া হয় না।
ঠিক আছে? তাহলে তো কামাখ্যা মন্দিরে ওই অবস্থায় পুজো দেওয়া যেত। ইয়ার্কিবাজি মারছো তুমি, তুমি বুবনিবাজি কথাবার্তা বলছো। তোমাকে কৃষ্ণ কালী মা স্বপ্ন দিয়েছে ওই অবস্থায়, ওই অবস্থায় তোমাকে পুজো দিতে বলেছে এবং সবাইকে নাকি বলেছে ওই অবস্থায় পুজো দিতে। ইয়ার্কিবাজি মারছো তুমি। আর আমি বললেই তোমার দোষ, তুমি আমায় হুমকি দিচ্ছ। চল ফর তোর হুমকি, হুমকি তোর হুমকি পকেটে গুঁজে রাখ, আমাকে হুমকি দিতে আসবি না, বুঝেছিস? আর তোর কি বারোটা বাজাতে পারি তুই শুধু দেখতে থাক। সঙ্গীতা চক্রবর্তী তোর মুখে জোড়া পায়ে লাথি মেরে তোর ভণ্ডামো ভাঙবে, আর তার সঙ্গে আমিও ভাঙবো। রেডি থাক, তোর পয়েন্টে পয়েন্টে তোকে দেবো, তোর জয়েন্টে জয়েন্টে ব্যথা ধরবে। ন্যায্য কথাগুলো তুলে ধরছি, ভক্তদেরকে তো একদম বুং বাং বুঝাচ্ছিস, জানি না কোন ভক্তগুলো বুঝে যাচ্ছে। ঠাকুর নিয়ে উনি ছেলে খেলা করছে, সেটাকে সাপোর্ট করছে, ঠাকুরটাকে নিয়ে ছেলে খেলা করছে, তোমরা দেখতে পাচ্ছ না? ঠাকুর কোনোদিন বলেছে ওই অবস্থায় মাকে পুজো দিতে? ওই অবস্থায় মা কামাখ্যা মন্দিরে মায়ের মন্দির কেন বন্ধ থাকে সেটা তো জানো? কেন বন্ধ থাকে ওই অবস্থায়? মা মানে মায়ের মুখ দেখুক বা মা কারোর মুখ দেখবে না ওই অবস্থায়। মা কালীর পুজো ওই অবস্থায় দেওয়া যায় না। ও কী করে এসব বার্তা ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আর সেটা আমি তুলে ধরেছি বলে আমাকে হুমকি মারছিস? হুমকি চাপকে সোজা করে দেবো তোমাকে। তোমাকে বললাম না জোড়া পায়ে লাথি মারবো, তোমার ভণ্ডামো ভেঙে যাবে। মাকে নিয়ে ভণ্ডামো করছো, যেটা ন্যায্য তুমি মায়ের পুজো করো, সবাই মায়ের পুজো করছো, অনেকেই আছে তোমার মতো মায়ের পুজো করে, কিন্তু তুমি যেভাবে নোংরামো করছো মন্দিরটাকে নিয়ে সেটা নয়। তুমি মাকে পেছনে রেখে তুমি সামনে বসে নিজে মায়ের মালা টালা পরে তুমি পা ধোয়া জল খাওয়াচ্ছ ভক্তদেরকে। মায়ের পা ধোয়া জল খায় মানুষ, তুমি তোমার আলতা পরা ধুলো বালি সেই পা ধোয়া জল খাওয়াচ্ছ, সেটাকে মেনে নিতে হবে বলছো? মায়ের চরণামৃত সবাই খায়, ঠিক আছে? চরণামৃত সবাই খায়, সবাই মায়ের পা ধোয়া জল খায়, তাই বলে তোমার পা ধোয়া জল কেউ খাবে না। ইয়ার্কি বাজি মারছো, তোমার পা ধোয়া জলটাকে চরণামৃত বানিয়ে দিচ্ছ তুমি। আর আমি বলেছি বলে আমায় হুমকি? আমার মুখের ভাষা কি দেখেছিস? আমার মুখের ভাষা আরো কিছু হবে, তুই কি দেখেছিস কি আমার মুখের ভাষা? যারা নোংরামো করবে তাদেরকে সেই ভাষাতেই জবাব দেব, ঠিক আছে? তোমার কৃষ্ণকালী মাকে নিয়ে তুমি নোংরামো ভণ্ডামো করবে সেটা তো মেনে নেব না। হ্যাঁ, তুমি সবসময় বলো আমার হাত দিলে সবাই বেঁচে মানে সুস্থ হয়ে যায়, তাহলে মরা মানুষকে তুমি জ্যান্ত করবে? অবশ্যই করবে। তোমাদের ওখানকারই একজন আমার সাথে যোগাযোগ করেছে, ঠিক আছে, যোগাযোগ করেছে, তো সেখানে তোমাদের শ্মশান আছে, তো সেখান থেকে বলেছে যে আপনি যেদিন আসবেন সেদিন শ্মশানে তাকে চিতায় না তুলে ওনার কাছে একটু নিয়ে যাব, উনি জীবিত করতে পারে নাকি দেখব, ঠিক আছে? তো তোমার কাছে অতি শিগগিরই মনে হয় যাওয়া হবে আমাদের। আর সঙ্গীতা চক্রবর্তী, তুমি এখনো জানো না তোমার ওই যে ভাঙচুর ভণ্ডামো কেস সরিয়ে দিল, তুমি বুঝতে পারোনি, আবার এখানে এসে ভণ্ডামো করছো। আমি হালকা হিংস দিয়ে গেলাম, সঙ্গীতা চক্রবর্তীকে শুধু চিনে রাখো, কোথা থেকে কি উনি বার করে আনবে না তোমার, তুমি নিজেও জানো না। জালিয়াদি মেয়ে ছেলে একটা অসভ্য, আমাকে হুমকি দিচ্ছে। হুমকি? তোর হুমকি পকেটে গুঁজে রাখ, তোকে ডেলি দেবো। থেমে গেছিলাম, যেহেতু তোর বিষয়টা চলছে, ভালো মতো চলছে, তোর ভণ্ডামোটা ভালো মতো বন্ধ করার ব্যবস্থা চলছে, তো তাই জন্য আমি চুপ ছিলাম, আমাকে চুপ থাকতে বলেছিল বলে। কিন্তু আজকের পর থেকে চুপ থাকবো না। তুই আমাকে হুমকি দিয়েছিস না, কটা ভিডিও নামে দেখ, ভিউজ হলো আর তাতে না হলো, তোর অন্যায়গুলো তুলে ধরবো। বন্ধুরা তোমরা বলো তো একটু, তোমরা একটু ভেবে দেখো তো, নিত্য সেবা দেওয়া যায় গোপালের, কিন্তু সব ঠাকুরকে কি ছোঁয়া যায় ওই অবস্থায়? একটু বলো তো তোমরা, কালী পুজো কি ওই অবস্থায় দেওয়া যায় মেয়েদের যেটা হয়? বলো তো তোমরা। আমরা 4 দিন পূর্ণস্নান যতক্ষণ না করব ততক্ষণ আমরা ঠাকুরকে ছুঁতে পারবো না। কি করে উনি ছুটছেন আর কি করে উনি এসব বার্তা ছড়াচ্ছে ক্যামেরার সামনে, সেটাকে হজম করব? অসভ্য মহিলা কোথাকার, ফালতু মহিলা। চল ফট এখান থেকে। আবার আসবো আমি আর একটা ভিডিও নিয়ে। হুমকি, তোর চুলকানো আমি বন্ধ করবো, ডেলি তোর বন্ধ করবো চুলকানো। তোর ওই ত্রিশূলটা ঠিক বলেছে, ওটা তোর ত্রিশূলটা যে ঢালাই ছাদ দেয় যে রডের, সেই ত্রিশূল। অরিজিনাল ত্রিশূল কী দিয়ে হয় তুই জানিস? সেটাও জানিস না, আগে শেখ, তারপর আমি বলতে আসবো। চলো বন্ধুরা, টাটা।